বিসমিল্লাহির রহমানির রহিম। টি এম ইলেকট্রনিক্স এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপারস্টার সোলার ব্র্যান্ডের উত্তরবঙ্গের একমাত্র সোল ডিস্ট্রিবিউটর টি এম ইলেকট্রনিক্স। তাই তো টি এম ইলেকট্রনিক্স এর কাছে সুপারস্টার ব্র্যান্ডের সব প্রোডাক্ট অথরাইজ মূল্যে এবং অথরাইজ কোয়ালিটিটাই পাবেন। সেই সঙ্গে বিশ বছরের যে বিক্রয়ত্ব সেবা সেটিও কিন্তু ইনশিওর করবে T M electronics. T M electronics এর কাছে তিরিশ ওয়াট, চল্লিশ ওয়াট, পঞ্চাশ ওয়াট, পঁয়ষট্টি ওয়াট এবং পঁচাশি ওয়াটের সোলার পাবেন মাত্র আটচল্লিশ টাকা ওয়াটে। যদিও এটা রেট পঞ্চাশ টাকা, আমরা দুই টাকা ডিসকাউন্ট করতেছি। একশো ওয়াট, একশো তিরিশ ওয়াট পাবেন আটচল্লিশ টাকা ওয়াট এবং একশো ষাট ওয়াট এবং দুইশো ওয়াট পাবেন পঁয়তাল্লিশ টাকা ওয়াট। এছাড়াও চব্বিশ ভোল্টের প্যানেল পাঁচশো পঞ্চাশ, ছয়শো এই মডেলগুলো পাবেন পঁচিশ টাকা ওয়াট। নির্ভাবনায় নিশ্চিন্তে অথরাইজ রেটে এবং সঠিক hundred percent mono solar panel পেতে টি এম ইলেকট্রনিক্স ভিজিট করুন এবং টি এম ইলেকট্রনিক্স এর ডিসক্রিপশন দেওয়া নাম্বারে ফোন করে প্রোডাক্ট অর্ডার করুন। আমাদের প্রতিটি সোলারে এইভাবে কেবল সংযুক্ত রয়েছে এবং প্রতিটি সোলার প্যানেলের সাথেই একটি করে গ্যারান্টি কার্ড এবং বারকোড সিরিয়াল নাম্বার পেয়ে যাবেন। অবশ্যই সোলার প্যানেল কেনার সময় বারকোড সিরিয়াল নাম্বার মিল রেখে সুপারস্টার সোলার এই গ্লাসের ভিতর লেখা দেখে এবং এখানে ওয়ার্ড লেখা দেখে ক্রয় করবেন। কোনোভাবেই প্রতারিত হবেন না যদি আপনি এই বিষয়গুলো ফলো করেন। বাজারে কিছু অসাধু ব্যবসায়িক সুপারস্টারের নামকরণ করে সোলার প্যানেল বিক্রি করতেছে কম দামে, সেগুলো দেখবেন এখানে গ্লাসের ভিতরে লেখা নাই, উপরে স্টিকার মারা। পঞ্চাশ বা আশি ওয়াটের সোলারকে একশো ওয়াট বানায় বিক্রি করতেছে, এরকমটাও বাজারে পাওয়া গেছে। তাই অবশ্যই সুপারস্টার সোলার অথরাইজ শপ থেকে কেনার জন্য বিশেষ অনুরোধ করছে। সেই সঙ্গে প্রতিটি সোলারের ওয়াটের সঙ্গে মিল রেখে সুপারস্টার সোলার চার্জ কন্ট্রোলার ব্যবহার করুন এবং ভালো ব্যাকআপ পাওয়ার জন্য সুপারস্টার সোলার ব্যাটারি ব্যবহার করুন। অধিক সময় টিকসই এবং নির্ভরযোগ্য সঠিক আলোর নিশ্চয়তা পেতে সুপারস্টার সোলার বাল্ব ব্যবহার করুন। সুপারস্টার সোলার কেবলসও ব্যবহার করুন, তাহলে সঠিক অ্যাম্পিয়ার পাবেন এবং এই সেটআপটা দীর্ঘদিন টিকসই হবে। আপনার কষ্টের অর্জিত টাকা দিয়ে একবার কিনুন, ব্যবহার করবেন টানা বিশ বছর। ব্যাটারি গ্যারান্টি পাঁচ বছর, কিন্তু এটা ভালো মেনটেন্যান্স করলে আট থেকে দশ বছর টিকসই হবে ইনশাল্লাহ। এই বাল্বের গ্যারান্টি দুই বছর, কিন্তু এই বাল্বটি সঠিক রক্ষণাবেক্ষণ হলে এবং এই কন্ট্রোলার যদি সঠিক ব্যবহার করেন তাহলে এই বাল্ব আপনি পাঁচ থেকে সাত বছর টিকসই হবে ইনশাল্লাহ। প্রতিটা জিনিস সঠিক মেনটেন্যান্স এবং সঠিক রক্ষণাবেক্ষণের তদারকিতে যদি রাখেন তাহলে এই সেট আপগুলো একবার কিনবেন, কিন্তু ব্যবহার হবে যুগ যুগ ধরে। নির্ভাবনায় নিশ্চিন্তে সুপারস্টার সোলারের সঙ্গেই থাকুন। বিস্তারিত তথ্য এবং পরামর্শের জন্য ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। মনে রাখবেন, আমরা ক্যাশ অন ডেলিভারিতে সারা দেশে প্রোডাক্ট পাঠিয়ে থাকি। সেই সঙ্গে আমাদের দক্ষ ইঞ্জিনিয়ার বা টেকনিশিয়ান টিম আপনাকে সাপোর্ট দিয়ে থাকি। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করছি। আমি Mohammad Mukidul Islam, C E O T M trading Dhaka, T M electronics Natore. আল্লাহ হাফেজ।